মুম্বাই থেকে তো এসেছো তুমি রস খেতে, কালকে সকালে পাঁচটার সময় আসতে হবে। খেজুরের রস অনেকটা বেরিয়ে গেছে, দেখতে পাচ্ছ? এই যে খেজুরের রস।
গেল কি এখন কানটা গেল।
ওই ইনসান যেটা বলছে কি না, এক একটা গাছ থেকে কতটা মানে ই হয় খেজুরের রস। তো আপনি জিয়ান থেকে আসছেন নাকি ওখানে সাইকেল চালিয়ে চলে আসছেন?
A few moments later.
দুই বন্ধু মিলে গাড়ি নিয়ে বেরিয়ে পড়লাম অচেনা গ্রামের পথে খেজুর রস খাওয়ার উদ্দেশ্যে। সেই জন্য আমরা বেরিয়ে পড়েছি সেই গ্রামের পথে। জানি না ওখানে কোথায় পাওয়া যায়, তো আমরা সেই খোঁজে আজকে আমরা এসেছি যে একেবারে খাঁটি খেজুরের রসটা খাবো। তো আগে থেকে বলে যাবো এখানে, যাতে আমরা তারপরের দিন আমরা সকালে এসে খেজুর রসটা পাই।
হ্যাঁ, কত সেকেন্ড গেল?
তো সেই জন্য আজকে আমরা গ্রামে চলে এসেছি।
এক এক মিনিট দুই সেকেন্ড।
তো সেই ভিডিওটা আজকে তোমাদেরকে দেখাবো আমি। তো চলো।
কোথায় ঘর এটা? ইনসান ইনসান যেটা বলছে ওই লোকটা নাকি? হ্যাঁ, ওর কাছে যাবো আজকে। তো রেল লাইন আমরা পার করতে পারলাম না, গাড়িটা আমরা এখানে রেখে দিলাম। হ্যাঁ, তো রেল লাইন এটা, তো রেল লাইনটা আমরা এখন পার করতে পারছি না। এটা ভগবানগোলার দিক দিয়ে যেটা আছে এটা ভগবানগোলা, আর এদিকে হচ্ছে সুবর্ণমির্গি বহরমপুর যাওয়ার রাস্তা এটা। তো এই রেল লাইনটা আমরা এখন পার করব। তো গাড়ি আমরা রেখে দিলাম ওখানে, পিছনে আমার গাড়ি, ওখানে আরেকটা চার চাকা গাড়ি রাখা আছে ইলেকট্রিকের। তো ওখানে এখন আমাদের এই গাড়িটা রাখতে হবে। তো যাই হোক, আমরা এগিয়ে যাচ্ছি সেই খেজুরের রসের লোকটার কাছে, যেখানে খেজুরের রসটা পাওয়া যাবে সেখানে।
তো এখন আমরা রেল লাইন পার করলাম। রেল লাইন পার করার পর এখানে একটা মসজিদ আছে, আর এখানে ঢালাই রাস্তার দুপাড়ায় জমি আর রায়ের রায় লাগানো আছে। তো যাই হোক, আমরা অনেকটা এগিয়ে আসলাম এখানে। তো এখানে একটা মানে ঘর দেখতে পাচ্ছি, এখানে জিজ্ঞেস করবো লোককে যে কোথায় বাড়ি আছে সেই খেজুর রসের লোকটার বাড়ি। তো যাই হোক, এখানে অনেকটা খেজুরের গাছ দেখতে পাচ্ছি আমি, যেটা তোমাদেরকে দেখাচ্ছি। রেল লাইন পার করার পরেই একটু এগিয়ে এসে দেখতে পেলাম এখানে অনেক কটাই খেজুরের গাছ লাগানো আছে। তো এইখানে খেজুর গাছে দেখতে পাচ্ছি যে এখানে অনেকটা মানে জার লাগানো হয়েছে, প্লাস্টিকের জার, আর সেই জালও দেখতে পাচ্ছ যে খেজুরের রস যেভাবে সংগ্রহ করে সেভাবেই মানে বাঁধানো হয়ে গেছে এখানে। তো দেখতে পেলাম যে ওখানে খেজুরের রস অনেক কটা অনেকটা এখনো বেরিয়ে গেছে সেই জারের মধ্যে। আর দেখতে পাচ্ছ ফট ফট করে এখনো মানে এক ফোঁটা দু ফোঁটা করে মানে খেজুর রস ওখানে জমছে। তো এখনই হয়তো সেখানে লাগিয়ে গেছে। তো এখানে কোনো মানুষের সঙ্গে কথা বলবো যে খেজুর গাছে জার বেঁধেছে তাকে কোথায় পাওয়া যাবে।
ইনসান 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 যে নামটা বলছে, ও এগুলো আপনাদের না নাকি? এগুলো আপনাদের না নাকি?
এটা হলো
ও মানে আমরা মানে খেজুরের রস।
আন্দা থাকতে বাবা, আন্দা থাকতে পারে।
হ্যাঁ হ্যাঁ, আধার লাগবে না, সকালে আসবো আমরা খেতে। হ্যাঁ হ্যাঁ,
এদিকে
ভাটে থাকে আমাদের বাড়ি হচ্ছে রামবাগ, ভগবান রামবাগে বাড়ি আমাদের।
হ্যাঁ, তো সেই বলতে এসছে পাওয়া যাবে কিনা, তো এখানে ঠিকানা দিল আমাকে যে এখানে পাওয়া যায়।
এই যে লোকটা
প্রতিবারই তো
হ্যাঁ,
লাগিয়া গেল কি এখন কান্তা গেল।
এই ধর কানটা গেছে
এই বাড়ি এখানে পাবা
ওই ইনসান যেটা বলছে কি না,
ইনসান বাড়িতে ওরা ও লাগায় না, তা আরেকজন লাগায়।
ও লাগানো ওর বাড়িতে থয়, এ দেখো কান্তা।
ও এই এই রসগুলো মিষ্টি নাকি?
ওর বাড়িতেই সব, ওই বাড়ি
হ্যাঁ সবই মিষ্টি।
ওই বাড়ি গেলে বলবে না?
ওই বাড়ি ওই দেখো
আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ কান্তা গেল ওদিন লাগাতে।
ঠিক আছে। ওই বাড়ির লোক গেল নাকি?
না না ও বাড়ি আলো আপনার।
গ্রামের একটা দাদুর কাছে সেই রসওয়ালার খবরটা নিলাম, তো বললো যে সামনে আরও খেজুর গাছ আছে ওর, তো ওখানেই হয়তো বাঁধাচ্ছে, একটু এগিয়ে যাও দেখতে পাবো ওকে। তো আমরা সেই দিকে এগিয়ে চলে আসছি, যে এগিয়ে এসে দেখছি যে এখানেও অসংখ্য মানে খেজুরের গাছ আছে। তো এখানে অনেক কটা গাছে লাগানো হয়ে গেছে, আর কিছু কিছু গাছ এখনও লাগানো বাকি আছে। তো সামনে এগিয়ে দেখবো যে কোথায় তাকে পাওয়া যাবে। খেজুরের রস অনেকটা বেরিয়েও গেছে, দেখতে পাচ্ছ? এই যে খেজুরের রস, এখন থেকে অনেকটা খেজুরের রস বেরিয়ে গেছে। এখানেও দেখতে পাচ্ছ সব একটা জার লাগানো আছে।
পাপড় খাবেন? পাপড় খাবেন? পাপড় খাবেন?
না না না, পাপড় খাবো না।
হ্যাঁ খান।
কোন পাপড় এটা দেখি? তো আপনি জিয়ান থেকে আসছেন নাকি ওখানে সাইকেল চালিয়ে চলে আসছেন?
এই এখন উপায় তো নাই, এইভাবে কষ্ট করে চলতে হয়।
কটা নিচে পাপড়?
আটটা।
আটটা খাবা?
আপনি চারটা, আমি চারটে।
আমি দুটো খাবো হয়তো, বা একটা।
হ্যাঁ তাহলে এক কাজ করেন, হুম ঠিক আছে, আর পাঁচ টাকা দিয়ে দেন।
দশ টাকা দিলাম তো।
দেখি ওর বাদটা।
খাও।
এই সেই পাপড় দেখতে পাচ্ছ, তো লবণ দিয়ে এখন খাবো আমরা। ছোটতে খুব খেয়েছিলাম, তো এখন আবারও খাবো।
না না ঠিক আছে, না না
না না খাও।
হুম, খেজুরের রসের খোঁজে এসে এখন আমরা খাচ্ছি পাঁপড়। সেই ছোটোবেলাতে এসে খেয়েছিলাম। হাঁটতে হাঁটতে অবশেষে পাওয়া গেল সেই ব্যক্তিকে যা যার খোঁজে আমরা এত দূর পর্যন্ত আসলাম। তো দেখতে পাচ্ছ সেই খেজুর গাছে এখন সেই রস বাঁধছে। তো জার নিয়ে এসে রসের জন্য সেই খেজুর গাছে যেভাবে কাটে যে রস বের করে সেভাবেই এখন তৈরি করা হচ্ছে, দিয়ে এখানে জার বাঁধবে। তো এখন আমরা ওনার সাথে কথা বলে নিব।
তবে এখানে যা
আপনারই? আপনার কাছে আসলাম, তো আপনি খেজুরের রস বিক্রি করেন না? তো কখন আসলে খেজুর রসটা খেতে পাবো আমরা? একবারে অরিজিনালভাবে খাবো আমরা।
আমার বন্ধুরা খেয়েছে, আমি মুম্বাই থেকে এসেছি, আমি দেখি খাবোই আমি খেজুরের রস, দেখি কিরকম হয়।
আগামীকালকে পাঁচটার সময় আসতে হবে যদি খেজুরের রস খাও তো, ঠিক আছে?
অবশ্যই আসবো, অনেক দিনের আশা, কবে খেয়েছি ভুলে গেছি, সে ডাঙ্গাপাড়াতে খেয়েছিলাম ছোটোবেলায়। হ্যাঁ আপনার
হ্যাঁ, এখন তো এগুলো দেখতেই পাওয়া যায় না, আগে তো অনেক যেত আমাদের ওখানে।
অত লোক
আগে থেকে খেজুরের গাছের সংখ্যাও কম।
হ্যাঁ লাগাইছে না রে, এখন সব জায়গায় তো কম হয়ে গেছে, খালি এখন আম বাগান।
এক একটা গাছ থেকে কতটা মানে ই হয় খেজুরের রস?
একটা এখানে দুটোই না, ওই ঘাটার ধারে একটাই না।
না ওটাকে সত্যি জাল না দিলে সাপটা পাখিটা গেলে ঢুকে যায়।
পাখি টাখি ঢুকবে, সাপ ঢুকলে কি আজকে নতুন এর আগে তো ধরলেন সাপ সারা কালি আছে, আর সারা কালি ঢুকে আছে নাকি?
হ্যাঁ
এখন তোমার মোবাইলে নেটে দেখাইছে ধরালাম, যেমন কদিন গা হয়েছিল যখন কপি বেছাড়া আছে, যে ফুলকপিতে সাপ থাকছে তো কি করবো, বুঝে ফুলকপিতে জড়িয়ে থাকছে, তা যে থাকছে থাকছে ওর কাজও করে বসে আছে।
হ্যাঁ, খাওয়া বন্ধ করে দাও।
হ্যাঁ।
আমরা কাটতে গেলে আওয়াজ পেলে পালাবে, কি না হলে পালানোতে তো মারবে।
এই গ্রামটার নাম কি?
লাইন পড়া গোপাল লাগো।
লাইনপাড়া গোপালনগর। এটা যে খোলা থাকছে তো এমনি রস বের হয় না?
হ্যাঁ
এটা যে এমনি খোলা আছে এখন তো এমনি রস বেরোতো তো।
না, এমন বাড়াবে না, কাটতে হবে, না হলে বাড়াবে না।
আর একটা কি রস বলছে যে ওই শুকনো রস না কি রস, ওটা কি?
হ্যাঁ শুকিয়ে নেই, এই যে শুকিয়ে আনে, যে কাটা নাই শুকিয়ে হয়েছে, ছাড়া ছিল গাছ লাগাচ্ছে,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
ওগুলো সবই এখন শুকনো রসই হবে না, যে শুকনো রস যেটা বলছেন?
আজকে রস যা লাগাচ্ছে সব শুকিয়ে নেই।
এই রসটা মিষ্টি হবে।
হ্যাঁ।
মুম্বাই থেকে এসেছি রস খেতে।
কালকে মুম্বাই থেকে তো এসেছো তুমি রস খেতে, কালকে সকালে পাঁচটার সময় আসতে হবে যদি রস খেতে চাও তো।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই আসবো ভাই, একদম।
পারবা তো আসতে? ঠিক আছে। তো বন্ধুরা আমরা এখন রসবালার সাথে কথা বললাম, কথা বলার পর এখানে ওখান থেকে আমরা বেরিয়ে যাচ্ছি। তো আমাদেরকে কালকে সকালে পাঁচটার সময় ডাকলো, একবারে সকালে, যেটা এখানে ভোর রাত হবে। আর অতিরিক্ত ঠান্ডা, অত দূর থেকে আসতে পারবো কিনা ঠিক নাই, তবুও এই কষ্ট করে একটু আসতে হবে, যেহেতু আমরা কথা করেছি যে খাবো। আর আমার বন্ধু এসেছে মুম্বাই থেকে এই রস খাওয়ার জন্য, তো ওকে খাওয়াতে হবে। তো সকাল সকাল আমরা যে করে হোক উঠে যাব, তারপর এখানে আসবো আমরা সবাই আবার খেতে। তো আমি পাঁচ লিটার নিব, রনিও পাঁচ লিটার নিবে। তো আমাদেরকে জার নিয়ে আসতে হবে। তো এখন সন্ধ্যা লেগে আসছে প্রায়, তো আমরা এখান থেকে এখন বেরিয়ে যাব। তো বন্ধুরা এখন আমরা এগিয়ে যাচ্ছি বাড়ির দিকে, যেখানে গাড়িটা রেখেছি সেখানে আমরা এগিয়ে যাচ্ছি।
দুধ হয়ে গেল, দুধ হলো দশ লিটার।
আর এটা হচ্ছে একটা ফল, যে ফলটা এখন প্রায় দেখতেই পাওয়া যায় না। তো তোমরা যারা দেখছো যদি এর নাম জেনে থাকো তো অবশ্যই একটা কমেন্ট করে জানাবা যে এই ফলটা কি ফল।
তো সেই রেল লাইন আবার পার করতে হচ্ছে আমাকে। আর এখানে আছে আমার সেই গাড়ি রাখাই আছে এখন স্কুটি, আর এর আগে যে গাড়িটা ছিল সে গাড়িটা চলে গেছে। তো এই লাইনটা অনেক উঁচু, সেজন্য আমি গাড়িটা পার করতে পারছিলাম না। আর গাড়িটা পার না করাটাই ভালো হয়েছে, এখানে গাড়িটা রেখে দিয়েছি আমি। তো যাই হোক বন্ধু, এতটুকুই ভিডিও ছিল। যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই লাইক করবেন। আর এরপরে আমরা যে ভিডিওটা ছাড়বো সেটা আমরা এখানে খেজুরের রস যেটা খেতে আসবো ওটার একটা ভিডিও দিব আমরা। তো আগে আমরা এটা খেয়ে নেবো, ভিডিওটা কালকে সকাল সকাল চলে আসবো, তো ওখানে দেখাবো সেই ভিডিওটা। তো এই ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করে দেবেন, আর আমার চ্যানেল নতুন থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। Okay, tata, bye bye.